আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সরল করো চার দশমিক একের অঙ্কগুলো দুই নাম্বার। তো দেখো এখানে পাঁচটি অঙ্ক দিয়ে দেওয়া আছে, আমরা চেষ্টা করব পাঁচটি অঙ্ক খুব সহজে বোঝাতে। তো লক্ষ্য করবে, দেখো এক নাম্বার কোশ্চেনটি শুরুতে আমি লিখতেছি। দেখো এক নাম্বার কোশ্চেনটি দেওয়া আছে এই অংশটা, এই X plus Y two into এই এই X plus Y X minus Y X minus Y whole square. এই কোশ্চেনটা আমি এখানে এখানে তুললাম, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন এর জন্য আমি অঙ্কটাকে ধরে নিতে হবে, অর্থাৎ এই এক্স প্লাস ওয়াই কে এ ধরে দিলাম এবং এক্স মাইনাস ওয়াই কে বি ধরে দিলাম। তা ধরলে এটাতে ধরো তাহলে এই পুরোটা কত হয়ে গেল এখন এ, তাহলে ওইটা হয়ে গেল বি, লক্ষ্য করো, আর এইটা হয়ে গেল বি, তাহলে এইটা তো হলো এ, এইটা হয়ে গেল বি, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার, তার উপরে স্কোয়ার স্কোয়ার, এটা টু আছে টু, তাহলে A square plus two A B plus B square automatically হয়ে গেল। আশা করি এটা বুঝতে পেরেছো। অর্থাৎ কাকে এ ধরলাম কাকে বি ধরলাম, তাহলে কত হচ্ছে এটা এ স্কোয়ার। কিভাবে হলো আবারও বলি, এইটা তো এ হয়ে গেল, তারপর এ এর উপরে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, তারপর এই সূত্রের টু, এই সূত্রের টু, এটা ছিল এ, এটা ছিল বি, যেহেতু ধরে নিচ্ছি বি, এই প্লাসের প্লাস এ মাইনাস বি, তো এক্স মাইনাস ওয়াই মানে বি, তাহলে এ বি হোল স্কোয়ার। তাহলে আমি সূত্র লিখতে পারি A square minus two A B plus B square, তাহলে সূত্র কত হয় A minus B whole square. তাহলে লিখবো এটা A minus A plus B whole square, যদি এটা প্লাসের সূত্র A square plus two A B plus B square সূত্র হচ্ছে A plus B whole square. এখন এই এটাকে লিখলে দেখো এই মানটা আমরা এখানে ধরেছিলাম এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এই প্লাসের প্লাস এই প্লাসের প্লাস, আর বি এর মান ধরছি কত X minus Y X minus Y, এই হোল স্কোয়ার দিয়ে দিলাম, যেহেতু হোল স্কোয়ার ছিল। আশা করি বুঝতে পারছো। এবার আমরা এখান থেকে সহজে দেখো কাটাকাটি করতে পারি, এই ওয়াই এই ওয়াই কাটা যাচ্ছে, তো কাটা তাহলে থাকতেছে কত দুইটা এক্স, অর্থাৎ আমার থাকতেছে two X, A X X two X, এটা তো কাটাই যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তোমার কত টু এক্স, তার উপর স্কোয়ার এই স্কোয়ার। তাহলে এখান থেকে লিখতে পারি কত বলতো এই ফোর এক্স স্কোয়ার, দুই দুগুণ চার ফোর এক্স স্কোয়ার। আমার উত্তর শেষ। ক নাম্বার সহজ না? আসলে সহজ। এবার আমরা খ নাম্বার কোশ্চেনটি সমাধান করব। দেখো আমি আবার মানটা এই লিখে ফেললাম, এবার আমরা এখানে যে মানটা দিয়েছি এই মানটাতে আমি ধরি, ধরো এই যে মানটা এটা হচ্ছে আগের মতো এ ধরলাম, এই two A plus X X ধরলাম, আগে ছিল এক্স ওয়াই তাই ধরেছি এ, আর এখন এ বি তাই ধরলাম এখানে এক্স, উল্টা মানটা সবসময় ধরবে, আশা করি এটা বুঝতে পারছো। আর এটা ধরলাম কত three B minus A, three B minus A, এটাকে ধরলাম ওয়াই। তাহলে আমরা এখানে আগের মতো মানটা বসিয়ে ফেলি। দেখো এই এ স্কোয়ার, দেখো এটা ছিল আমার কত, এটা ধরলাম আমার এক্স, তাহলে X square X square X square, এই সূত্রের মাইনাস সূত্রের মাইনাস এই টু এর টু এ বি, মানে এটা এক্স ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এ প্লাস এর প্লাস, এই মানটা ধরেছি কত ওয়াই, এই ওয়াই স্কোয়ার এই স্কোয়ার।
তাহলে দেখো আমার কিন্তু এই যে মূল সূত্রটা বসানো মূল সূত্রের সাথে মিলে গেল। তাহলে কত হচ্ছে দেখো x minus y whole square. তো x minus y whole square সূত্রটা মিলে গেল, এটা থেকে এটা। এবার মান বসালাম, এক্স এর মান কত দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে এইটা বসালাম, ওয়াই এর মান দেওয়া আছে এইটা মান বসালাম। যেহেতু এটা ডাবল সংখ্যা তাই ব্র্যাকেট দিয়ে বসালাম, মাইনাস আছে, তাই এবার মাইনাস দিয়ে এটা একটু চেঞ্জ করব। দেখো এই প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এই প্লাস দিলাম। আবার বলি এই প্লাস মাইনাসে মাইনাস এটা রয়ে গেল, এটা যেহেতু সামনে প্লাস হুবহুব রয়ে গেল। আশা করি বুঝতে পারছো এটা কেন মাইনাস এটা কেন প্লাস। এবার আমরা এখান থেকে হিসাব করব। দেখো এখানে থ্রি বি থ্রি বি কাটা যাচ্ছে, থাকতেছে এখানে দুইটা এ আর এখানে একটা এ, মোট হয় তিনটা এ, তার উপরে যেহেতু স্কোয়ার এখানে স্কোয়ার। আশা করি এইটাও বুঝতে পেরেছো। তাহলে এটা কত হচ্ছে দেখো এই নাইন এ স্কোয়ার, এটাই আমার অ্যান্সার। আশা করি এটা বুঝতে পেরেছো। হুম এবার আসো গ নাম্বার কোশ্চেনটি। গ নাম্বার কোশ্চেনটিও একটু সহজ, কঠিন তেমন কিছু নয়। যদি কঠিন মনে হয় তাও কমেন্টস করবে। তাহলে আমরা আসলে ধরে মানটাকে ধরে নেই। এই দেখো এই three x square plus seven y square, এটাকে ধরলাম এ, এবং three x square minus seven y square এটাকে ধরলাম বি। তাহলে অর্থাৎ এ স্কোয়ার এবং এ বি ধরা হয়ে গেল। তাহলে আমরা সূত্রতে মান বসাই। দেখো অর্থাৎ এ স্কোয়ার এইটা সম্পূর্ণটা যদি হয় এ, এ স্কোয়ার প্লাস এই সূত্রের টু, এটা হচ্ছে তোমার এ, এইটা হচ্ছে তোমার বি, এখানে plus plus A B square A B square, অর্থাৎ আমরা মানটা লিখে ফেললাম। তাহলে অর্থাৎ এই প্রদত্ত রাশি অনুযায়ী মানটা হয়ে গেল। সূত্র হচ্ছে A plus B whole square, তোমরা এটা জানো, square plus two B plus B square সূত্র। এবার মান বসাবো। তাহলে মান বসালে দেখো এটার মান এই বসালাম, দুইটা মানে আমরা পর্যায়ক্রমে বসালাম। বসানোর পরে যেহেতু ব্র্যাকেট ব্র্যাকেটটাকে তুলে ফেলি, দেখো প্লাস আছে বিধায় মান অপরিবর্তিত রয়ে গেল, এইটা যা আছে তাই বসলো, এইটাও যা আছে তাই এখানে বসে গেল, এইটা এইটা কাটা যাচ্ছে, থাকতেছে কত three x square three x square. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা বলতেই পারি এটা হচ্ছে তোমার এই six x square, x square তো আবার স্কোয়ার আছে, দেখো ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার, তার উপর আবার হোল স্কোয়ার মানে হচ্ছে x to the power four. আশা করি এটা বুঝতে পেরেছো, এটাই আমার অ্যান্সার, এখানে শেষ। এবার গ নাম্বার কোশ্চেনটি, আবার আমরা মানটা যেটা আছে এটা মানটা ধরো এই একটু আমরা এটাকে যে সমাধান করব, সমাধানটা এখানে লিখলাম, লিখে এখানে এই অংশটা একটু সাজাতে হবে। আগের অঙ্কগুলোর মতো এটা কিন্তু এত সহজ না, একটু মাথায় লক্ষ্য করতে হবে। দেখো আমার এখানে কিন্তু দেখো টু ছিল না, আগে সবসময় টু ছিল, এখানে কিন্তু টু নেই। দেখো ঘটনাক্রমে এটা টু নেই। তো এই এখান থেকে মানটা একটু দেখো ষোলো এক্স প্লাস টু ওয়াই, এখান থেকে আমি টু কমন আনতে পারি, টু কমন আনলে কত হচ্ছে এইট এক্স, অর্থাৎ আট দুগুণে গুণ করলে হচ্ছে ষোলোই মিলে গেল। এভাবে কমন আনা যায়। তাহলে এটা কত এইট এক্স প্লাস শুধু ওয়াই, কারণ এখান থেকে টু কমন এনেছে। কেউ যদি না বোঝো আবারও দেখাচ্ছি, ষোলোকে লিখতে পারি টু ইন্টু এইট, মানে আট দুগুণে ষোলো এক্স আর প্লাস এই টু ইন্টু ওয়াই। দেখো এই এই দুই জায়গা থেকে যদি টু কমন নিয়ে নেই, দেখো এই এখান থেকে যদি টু কমন নেই, অর্থাৎ এই দুইটা টু কমন, তাহলে এখানে থাকতেছে কত এইট এক্স প্লাস ওয়াই, এইভাবে বলা যায়। তাই এখানে এই টুটা কষ্ট করে আনতে হয়েছে আমার এই এটা থেকে। আর দেখো এই ফাইভ এক্স প্লাস ওয়াই ঠিক আছে, কোনো চেঞ্জ নেই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এটা কিভাবে আমরা এখানে টু আনলাম। এটা নিয়ে আশা করি তোমাদের কোনো মনে কোনো সন্দেহ থাকার কথা নয়, তোমরা সহজে বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের মনে হয় প্রবলেম আমাকে জানাবে, আর ভালো লাগলে thank you দিবে, অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবে। এবার দেখো এই অংশটা ধরে নিলাম এ, আর এই অংশটাকে ধরে নিলাম কত বি। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে আবার আমরা আগের মতোই A square plus two A B A square minus two A B plus B square, তাহলে সূত্র হয় কত এই A minus B whole square. তাহলে এ এর মান কত ছিল ধরো eight X plus Y is equal to A এবং five X plus Y is equal to B. এই লক্ষ্য করো five X plus Y is equal to B. এখন এই অংশটা একটু দেখো, আমরা আগে তো ব্র্যাকেট দিয়ে লিখতাম, এটা ডাইরেক্ট লিখে ফেলেছি। অর্থাৎ এই এইট এক্স প্লাস ওয়াই এটা ছিল এ, এই যেহেতু সূত্রের মাইনাস, এই মাইনাসটা এই মাইনাস দিলাম, বি বি কত, বি হচ্ছে তোমার এই ফাইভ এক্স প্লাস ওয়াই। পরের লাইনে কত হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই, এই মাইনাস কত ফাইভ এক্স, এই প্লাস মাইনাস মাইনাস কত এখানে ওয়াই। আশা করি কিভাবে লিখছে বুঝতে পারছো। এবার দেখো এই ওয়াই এই ওয়াই বাদ যায়, অর্থাৎ এই ওয়াই এই ওয়াই বাদ যায়, থাকতেছে কত আবার আট থেকে পাঁচ গেলে থাকতেছে কত আমার বলতো তিন। আশা করি বুঝতে পারছো। তারপর আবার স্কোয়ার আছে, আমরা তাহলে আশা করি এইভাবে তোমরা সবাই বুঝতে পারবে। যদি কারোর প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানাবে। তাহলে এই যে এই লাইনটা পর্যন্ত আশা করি কারো কোনো প্রবলেম নেই, আর থাকলে অবশ্যই জানাবে। এবার দেখো হিসাব ক্যালকুলেশন করলে থ্রি এক্স স্কোয়ার হয়, আর থ্রি মানে হচ্ছে কত, স্কোয়ার করলে নাইন, এটা এক্স করলে এক্স স্কোয়ার। তাহলে আশা করি এটা বুঝতে পারছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, অ্যান্সার। এবার সর্বশেষ কোশ্চেন দেখো, এখানেও কিন্তু সেম ঘটনা, এটি একটু বড়, তিনটা পদ, তাহলে যেহেতু আমার টু আছে কোনো সন্দেহ নেই, ধরে ফেলি। তাহলে এই সম্পূর্ণটার মান ধরলাম এ, আশা করি বুঝতে পারছো। এই দেখো এই সম্পূর্ণটার মান ধরলাম বি, অর্থাৎ five X square minus three X minus two, আর এখানে two plus five X square minus থ্রিটাকে ধরলাম বি। তাহলে দেখো এখানে আমরা এই প্রদত্ত রাশিতে আমরা মানটা বসাতে পারি। তাহলে প্রদত্ত রাশি এটা যেহেতু এ স্কোয়ার প্লাস এখানে দেখো এই এখানে আমার এই অংশটা দেখো এ স্কোয়ার, এটার মান নাম ধরলাম কত বি, তাহলে বি স্কোয়ার এই মাইনাসের মাইনাস এই টু এর টু, এই সম্পূর্ণ মান হচ্ছে এ, এই সম্পূর্ণ মান হচ্ছে বি। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা মানটা লিখেছি। যদি তারপরও কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। তারপর দেখো এই মানটা কত হয়, এটা হয় আমরা একটু সাজিয়ে লিখি A square plus Square minus two B plus B square, মানে সূত্রের সাথে মিল করে এটাই লিখেছি। আশা করি বুঝতে পারছো। মানে আগে পড়েছিল, জাস্ট একটু সিম্পলিফাই করেছি, মানে এই বিটা শেষে নিয়েছি আর এই টু বিটা একটু মাঝখানে নিয়ে এসেছি, আর এ স্কোয়ার প্রথম প্রথম রয়ে গেল। এবার এটাকে লিখতে পারি A minus B whole square. আশা করি বুঝতে পারছো, A square minus two plus B square A minus B whole square. এবার দেখো এ এর মান ছিল আমার কত, এ এর মানটা এখানে ছিল এই five X square minus three X minus two, five X square minus three X minus two, তারপর এই সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস, তারপর এই মানটা বসালাম, এই বি এর মানটা যেটা ধরেছি বি এর মানটা এখানে বসালাম, square A square A square. আশা করি এটা নিয়েও কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর আমরা ব্র্যাকেট তুলে দেব, এই মাইনাস আছে এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, এইটাও প্লাস আছে এটা মাইনাস হবে, এটা মাইনাস আছে এটা প্লাস হবে। আশা করি বুঝতে পারছো, মাইনাস থাকলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়ে যায় গুণ করে। তারপর আমরা কি করতে পারি, এইটা এটা কাটা যাচ্ছে, এইটাও কাটা যাচ্ছে, তারপর দেখো এই মাইনাস টু এক মাইনাস টু মাইনাস টু, তাহলে কত হচ্ছে বলতো minus four, minus four square, square করলে মাইনাসটা প্লাস হয়ে যায়, অর্থাৎ এই minus four into minus four square মানে এটা, তাই মাইনাসে মাইনাসে প্লাস চার চার কত হচ্ছে ষোলো, ষোলো। এইটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি আমাদের দুই নম্বর কোশ্চেনটি তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। পরের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করো। আমরা সূত্র প্রয়োগ করে গুণ নির্ণয় করা এগুলো দেখিয়ে ফেলবো। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।